আসসালামু আলাইকুম, ss design laksam-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন ss design laksam। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর 7 ফিট বাই 7 ফিট বাউন্ডারির মেইন গেট। এই গেটটি স্টিল টেক 1.5 দিয়ে আমরা তৈরি করেছি এবং কি দুইটা পাল্লায় দুইটা ডায়মন্ড ব্যবহার করা হয়েছে এবং কি এই গেটের দুইটা বড় পাল্লা ভিতরে খুলবে, ডান সাইডে একটি পকেট পাল্লা ভিতরে খুলবে। আর এই গেটের কাজগুলো কিন্তু আমরা চতুর্দিকে নেট সেকশন ব্যবহার করেছি এবং কি এই গেটের ফ্রেমটা ব্যবহার করা হয়েছে দেড় দেড় বক্স, আর শিটটা ব্যবহার করেছি 07 ডবল সাইড গ্লেজ, সামনে পিছনে আয়নার মতো দেখা যাবে। আর এই গেটের কাজটা কিন্তু আমরা 100% ওয়েল্ডিংগুলো অ্যাকুরেট ভাবে দিয়েছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা 100% অ্যাকুরেট ভাবে দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, এই 7 ফিট বাই 7 ফিট মেইন গেট হচ্ছে স্কোয়ার ফিট হচ্ছে 1500 টাকা, তাহলে মেইন গেটের মূল্য আসে 73,500 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএস এর মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। অবশ্যই আপনারা যেখানে ভালো পাবেন, ভালো ফিনিশিং কোয়ালিটি, ওখানে কাজ অর্ডার করার চেষ্টা করবেন। আর গেটের ক্ষেত্রে আপনারা অবশ্যই যেহেতু বাড়ির সেফটি মেইন গেট হিসেবে এটা, যেহেতু এটা আপনারা স্টিল টেক 1.5 দিয়ে কাজটা করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মালামালে জং মরিচা এগুলো আসবে না, নষ্ট হবে না, ইনশাল্লাহ দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর এসএস গেট গ্রিল সম্পর্কে ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।